চল্লিশ সেকেন্ড হয়েছে।
আবার শুরু করেছো?
ভাই ঘর থেকে আমার টুপি টানতো।
আমার মোবাইলে দিয়ে যা। চালান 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 সারিলাম সাথী কর্ম করে গায়ে সাথী কর্ম করে ঘর ছেড়ে দোয়া ছেড়ে সারে ভিড়ে বারোশো মাঠ বন্ধ সঠিক ঘাট বন্ধ জুতো করে বন্ধ করে সেই জিনিস তারও জুতো করে কালী ফুলি মরে যায়। দই কালী দই কালী জয় মা। চালান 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 সারিলাম সাথী কর্ম করে গায়ে সাথী কর্ম করে ঘর ছেড়ে দোয়া ছেড়ে সারে ভিড়ে বারোশো মাঠ বন্ধ সঠিক ঘাট বন্ধ তার জুতো কালী ফুলি মরে যায়। দই কালী জয় মা। খুব শক্ত পরিমাণ কাজ হচ্ছে। কাফনের কাপড় দিয়ে পুতুল নির্মাণ করে প্রাণ প্রতিষ্ঠা করে শ্মশানে চালান কাজ করে এসে এখন কাজে বইছি। খুব আর খড়ি হচ্ছে কঠিন কাঁচা, বাইরে রাখা ছিল, জল পড়েছে, জল ভিজে গেছে, সে আর এক নেটা। যাই হোক, মায়ের কাজ করা হচ্ছে, মা আদেশ দিক যাতে সব কাজ শেষ হয়। জয় মা তারা, জয় মা।
এই ট্রাইবাল মাংস নকশা, এই নকশা দিয়ে কাজ হবে। যাক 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 ব্রহ্ম যাক, শিগগির যাক, পুত্তলিকার মধ্যে প্রাণ সঞ্চার কর, প্রিয়া বিশ্বাসে রূহ সঞ্চার কর। যাক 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 ব্রহ্ম যাক, শিগগির যাক, পুত্তলিকার মধ্যে প্রাণ সঞ্চার কর, প্রিয়া বিশ্বাসে রূহ সঞ্চার কর। যাক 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 পুত্তলিকা যাক, যে কাজে জাগায় সে কাজে যাক, ধয় আলি অহংকার কালী। যাক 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 ব্রহ্ম যাক, যে কাজে জাগায় সে কাজে যাক, ধয় আলি অহংকার কালী। যাক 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 ব্রহ্ম যাক, পুত্তলিকার মধ্যে প্রাণ সঞ্চার কর, যে কাজে জাগায় সে কাজে যাক, ধয় আলি ধয় অহংকার কালী। যাক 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 পুত্তলিকা যাক, যে কাজে জাগায় সে কাজে যাক, ধয় আলি ধয় অহংকার কালী। যাক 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 পুত্তলিকা যাক, যে কাজে জাগায় সে কাজে যাক, ধয় আলি ধয় অহংকার কালী। যাক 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 পুত্তলিকা যাক, যে কাজে জাগায় সে কাজে যাক, ধয় আলি ধয় অহংকার। এই এখানে একটা কাজ হইলো মোটামুটি, বুঝতে পারছেন? এটা আধ পোড়া মতো হয়েছে, শ্মশানে কাপড় দিয়ে ক্রিয়া করা। হুম, এটা অগ্নিকুণ্ডে দিয়ে দেবো। দিনে দ্বিতীয় যে কাজ, প্রিয়া বিশ্বাসের সাথে অমিত মণ্ডলের তার কাজ হবে।
এই সময় মহাকালী সবে দিয়ে, এই সময় মহাকালী সবে দিয়ে ভর ডাকিও মা ন্যাংটা কালী এসেও তৎপর আসনে মোর আসিয়া করবি মাকে খেলা সপ্ত চক্রে জ্বালাইয়া ঘুষবি তুই সহস্র মধ্যে ঘুষাবি মনে সকল কামনা আসনে মোর আসে করিবি কার্য সমাধান ঘুষাবি মনে সকল বাসনা। এই মনে তবে চরণে যদি মোর আসন ছেড়ে অন্য পথে চলে তবে তোর জোড়া বেটা কার্তিক গণেশের কাবি মাতা শিবের মুন্ডে রাখিবে তুই জোড়া পাও। দোহে কালী দোহে আলী দোহে নিরাঞ্জন আয় মায় আয় শীঘ্রই কার্য সমাধান কর। অভিজিৎ মণ্ডলের সাথে প্রিয় বিশ্বাসের বশীকরণ কাজ। প্রিয় বিশ্বাস যেখানে আছে, যেথায় আছে, যে অবস্থায় আছে, সেই অবস্থায় অমিত মণ্ডলের কাছে আনিয়ে হাজির কর। দোহাই মা কালী, দোহাই হুঙ্কার কালী, দোহাই আলী, দোহাই নিরঞ্জন। সেই সময় মহাকালী সবে দিয়ে ভর ডাকিও আমার ন্যাংটা কালী এসেও তৎপর আসনে মোর আসিয়া করবি তুই খেলা সপ্ত চক্রে জ্বালাই ঘুষবি তুই সহস্র মধ্যে ঘুষাবি মনে কালীমা আসনে মোর আসিয়া করবি কার্য সমাধান ঘুষাবি মনে সকল বাসনা। এই মনে তব চরণে যদি মোর আসন ছেড়ে অন্য পথে যাস চলি তবে তোর জোড়া বাটা কার্তিক গণেশের খাবি মাথা শিবের মুন্ডে রাখিবি জোড়া পাও। দোহে কালী দোহে আলী দোহে নিরঞ্জন, দোহাই মা আলী দোহাই মা কালী দোহাই খট্ট ডাকিনি শিগগির আসিয়া হাজির হ। অমিত মণ্ডলের সাথে প্রিয়া বিশ্বাসের মিলন করাই দি। প্রিয়া বিশ্বাস যেথায় আছে, যেখানে আছে, যে অবস্থায় আছে, তারে শিগগির আনিয়ে অমিত মণ্ডলের সাথে মিল কর। হাড় ভাঙ্গি, শিকল ভাঙ্গি, পাঁজর ভাঙ্গি শিগগির আনি হাজির কর। দোহে মা কালী দোহে খট্ট ডাকিনি দোহে অহংকার কালী দোহাই। সেই সময় মহাকালী সবে দিয়ে বড় ডাকিয়ে মনে একটা কালী এসেও তৎপর আসনে মোর আসে করিবি তুই খেলা সবচেয়ে চক্রে জ্বালিয়ে ঘুষবি তুই সহস্র মধ্যে ঘুষবি মনে সকল কালীমা আসনে মোর আসিয়া করবি কার্যের সমাধান ঘুষবি মনে সকল বাসনা। এই নিমিত্ত তব চক্রে যদি মোর আসন ছেড়ে অন্য পথে যাস তবে তোর জোড়া বাটা কার্তিক গণেশের খাবি মাথা শিবের মধ্যে রাখিবি জোড়া পাও। দোহে কালী দোহে আলী দোহে নিরঞ্জন দোহে মা কালী খট্ট ডাকিনি হুং কালী কং কালী কালী আই মা শিগগির আয় আসনে মোর আসিয়া।